সম্মানিত বন্ধুগণ, আমি আজকে একটি তদবির দিতে যাচ্ছি। সে তদবিরটি হচ্ছে যে কোনো ব্যক্তিকে আপনি মুহূর্তের মধ্যে বশ করতে পারবেন। এই তদবির দ্বারা আপনি যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যে বশ করতে পারবেন। এটি একটি গুরুত্বপূর্ণ তদবির এবং পরীক্ষিত। এটি আপনি করে দেখেন, দেখবেন ফলাফল দ্রুত, রেজাল্ট দ্রুত। এই তদবিরটি আপনি পাবেন কোথায়? এই তদবিরটি আপনি পাবেন শয়তানের বাইবেল কিতাবের মধ্যে পাবেন। শয়তানের বাইবেলের মধ্যে এই তদবিরটি রয়েছে। আপনি এই তদবিরটি করবেন সোমবার, দেখবেন মুহূর্তের মধ্যে আপনার কাজ চলে আসবে। যদি প্রত্যেকটা জিনিসের কিছু নিয়ম থাকে, নিয়ম মোতাবেক করতে হবে। আমি এই তদবিরের নিয়মটি আপনাকে বলে দিব যে আপনি তদবিরটি কিভাবে করবেন। তবে যদি আপনি আমার ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিচ্ছু বুঝবেন না। আপনার ভিডিওটি স্কিপ করবেন না, না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝে আসবে। যে কোনো ব্যক্তিকে আপনি মুহূর্তের মধ্যে বশ করতে পারবেন, চাই সে নারী হোক বা পুরুষ হোক। তবে এই তদবিরটি আপনাকে করতে হবে সোমবার অথবা মঙ্গলবার করবেন। দেখবেন মুহূর্তের মধ্যে আপনার যেই ব্যক্তিকে বশ করতে চাচ্ছেন সে বশে চলে আসবে। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি নেওয়া হয়েছে শয়তানের বাইবেল থেকে। যাদের কাছে শয়তানের বাইবেল আছে তারা শয়তানের বাইবেল কিতাবটি দেখে নেবেন। যাদের কাছে শয়তানের বাইবেলটি নাই তারা আমার এই ভিডিওটি দেখে দেখে আপনারা তদবিরটি করে নেবেন। আর যদি আপনারা বলেন না এই ধরনের তদবির আপনারা নিজে করবেন না, আমার কাছ থেকে তদবির করে নিতে চাচ্ছেন, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনি এই শয়তানের বাইবেল কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি সরাসরি এসে এই কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আপনি সর্বপ্রথম এই ধরনের একটি কি দিবেন, নকশা তৈরি করবেন। এই নকশাগুলো তৈরি করবেন অবশ্যই আপনাকে রোশনি কালি দ্বারা তৈরি করবেন। নিয়ম মোতাবেক যদি এই কাজটি করেন আপনি যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন মুহূর্তের মধ্যে। দেখেন, এইভাবে একটা ঘর বানার পর আমি যে সংখ্যাগুলো লিখতেছি এই সংখ্যাগুলো লিখবেন। এই সংখ্যাগুলো কিতাব শয়তানের বাইবেলের মধ্যে বড় বড় করে দেওয়া আছে, স্পষ্ট করে দেওয়া আছে, যেন সহজে আপনি বুঝতে পারবেন। আপনাকে বোঝার জন্য কোথাও যাইতে হবে না, কোনো hujur বা কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই, আপনি নিজের নকশা নিজে বুঝতে পারবেন।
এই যে এইভাবে নকশাটি লিখবেন, এটা রোশনি কালি দ্বারা লিখবেন। এটি পাবেন শয়তানের বাইবেল। আর আপনি শয়তানের বাইবেল যাদের কাছে আছে তারা দেখে নেবেন, যাদের কাছে শয়তানের বাইবেল নাই, যারা শয়তানের বাইবেল নেওয়ার ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা যারা এই ধরনের তদবির নিতে চাচ্ছেন তারাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে এই নাম্বারগুলো, এই তদবিরগুলো নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমি যদি নিয়মটি বলতে চাই, আমার ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আমি নিয়মটি বলতেছি না, তো শয়তানের বাইবেলের মধ্যে নিয়মটি দেখে নেবেন। এই তদবির দ্বারা মুহূর্তের মধ্যে আপনি যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।